আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে রয়েছি Sylhet MAG Osmani medical college হাসপাতালের সম্মুখ ভাগে এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা যেমনটা ক্যাপশনে দিয়েছি যে ছাদ থেকে পড়ে একজনের মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যুকে কেন্দ্র করে ইতিমধ্যে উত্তাল এবং থমথমে পরিস্থিতি বিরাজ করছে সিলেটের MAG Osmani medical college হাসপাতালে। এবং সেখানে ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন, এই যে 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 আসলে দেখলেন আসলে কি বিষয় চলছে, আসলে কি কারণে আসলে সেটি অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো।
পরিপূর্ণ বিচার হোক, এটা আমি সিলেটবাসীর কাছে চাই। সিলেটবাসী সকলে মিলিয়া প্রশাসনের কাছে জোর দাবি এবং ওসমানী মেডিকেল বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা চাই যাতে আমার ভাই সুমন আহমেদ ভাই মারা গেছে, ওনার ফ্যামিলির সুষ্ঠু বিচার এবং ভালো কিছু জানাক তারা। প্রশাসন আসুক, প্রশাসন আইসা আমার ভাইয়ের বিচারটা সুষ্ঠুভাবে করে যাবে।
আসলে বিস্তারিত আসলে আপনার কি তাহলে আন্দোলন হয় একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম প্রিয় সিলেটবাসী, আমার আউটসোর্সিং কর্মী, আমরা আউটসোর্সিং কর্মী হিসাবে যে ভাই আছেন, আমরা সুমন আহমেদ ভাই, উনি নাইট ডিউটি করিয়া বাসায় যাওয়ার পথে উনি কোয়ার্টারে থাকেন, ওই কোয়ার্টারের ভিতরে উনি ডিউটি শেষ করে যাওয়ার পথে, খাওয়া দাওয়া করে যাওয়ার পথে উনি রেস্টের জন্য একটা টি স্টলের বেঞ্চে বসছিলেন। টি স্টলটা বন্ধ ছিল, এই বন্ধ অবস্থায় বসছিলেন। ওই বন্ধ অবস্থায় বসার পরে টি স্টলের পাশে অনেক বড় একটা পানির ট্যাঙ্কি, ওইটা পিডাব্লিউ আন্ডারে আছে, গণপূর্ত পিডাব্লিউ আন্ডারে আছে। ওই পিডাব্লিউর ওই ট্যাঙ্কির যে উপরের দেয়াল পুরোটা ধসে উনার উপরে পড়ার কারণে উনি সাথে সাথে মারা যায়। উনি সাথে সাথে এখন সকল স্টাফ প্রশাসনের কাছে বা ওই পিডাব্লিউ গণপূর্তের অফিসে যায়, ওনারা তাৎক্ষণিকভাবে পালিয়ে যায়, ওই অফিস তালা দিয়ে তাৎক্ষণিকভাবে পালিয়ে যায়। ওনারা আমাদেরকে কোনো জবাবদিহিতা করে নাই। এখন পর্যন্ত কোনো প্রশাসনও আসে নাই আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বা আমাদের যে দাবি আছে আমাদের সুষ্ঠু বিচারের জন্য ওনারা কেউ আসে নাই। তাই আমি সিলেটবাসীর কাছে এবং প্রশাসনের কাছে একটাই দাবি, জোর দাবি, আমি ছোট একটা কর্মী, আউটসোর্সিং কর্মী, যেহেতু কেউ মূল্যায়ন করে না, এরপরও আমি সিলেটবাসীর কাছে, প্রশাসনের কাছে চাই আমার ভাইয়ের একটা সুষ্ঠু বিচার। আমি প্রশাসন যাতে সুষ্ঠু বিচার আমাদেরকে দেয়।
এখন কিসের জন্য আপনার রাস্তায় নামলেন?
এখন পর্যন্ত আমরা কোনো বিচার পাই নাই, আমাদেরকে কেউ সান্ত্বনাও দেয় নাই। আমরা আউটসোর্সিং কর্মী, কেউ আমাদেরকে মূল্যায়ন করে না। এখন পর্যন্ত আমাদেরকে যে মূল্যায়ন দিবে, আমার ভাই একজন মারা গেছে, এই হিসাবে যে মূল্যায়ন করবে, এই মূল্যায়নটাও আমরা পাচ্ছি না। এখন পর্যন্ত প্রায় 3 থেকে 4 ঘন্টা আমরা রাস্তায়, এখনো তারা আমাদেরকে কোনো সান্ত্বনাও দেয় নাই, আমাদেরকে কোনো বিচারও পাই নাই, তারা কেউ আসেও নাই এখন পর্যন্ত যে আইসা আমাদেরকে কিছু বলবে। আমরা চাই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সভাপতি এম এস হাসান ভাই ও সেক্রেটারি সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন ভাই, ওনাদের সমন্বয়ে তারা যাতে আইসা কথা বইলা এটার একটা সমাধান দেয়।
আসলেই শেষ হয়ে যাবে।
তারা আইসা যদি আমাদেরকে সমাধান দেয়, সুষ্ঠু বিচার দেয়, তাইলে আমরা এই অবস্থান বিরতি দিয়ে দিব। আমরা
গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, মেডিকেলের সামনে ঠিক প্রান্তে আসলে অনেক মানুষের ভোগান্তি হচ্ছে, আসলে এই বিষয়টা কিরকম?
এখন আমাদেরকে যদি, আমরাও তো জনগণ, সাধারণ জনগণ হিসাবে চাকরি করি, আমরাও সাধারণ জনগণ, এই হিসাবে আমাদেরকে যদি মূল্যায়ন করা হয় না, তাইলে তো আমরা রাস্তায় নামতে বাধ্য হব। আমার এক ভাই মারা গেল, তারা এটাকে তুচ্ছ, আমরা তুচ্ছভাবে যদি আমাদেরকে দেখে, আমার ভাই মারা যাওয়ার বাদেও তুচ্ছভাবে দেখে, তাইলে তো আমরা রাস্তায় নামবো। এই প্রশাসন বা আমাদের মেডিকেল কর্তৃপক্ষ, গণপূর্তের পিডাব্লিউ কর্তৃপক্ষ, মেইন অভিযোগটা গণপূর্ত পিডাব্লিউর উপর, কারণ তাদের অবহেলার কারণেই আজকে এই ঝুঁকিপূর্ণ জিনিস বা এই ঝুঁকিপূর্ণ ট্যাঙ্কি, এটা যদি তারা মানে মন থেকে বা তাদের কাজের মাধ্যমেও তারা এটা কাজ করতো, মেরামত করতো গুরুত্ব সহকারে, তাইলে কিন্তু আজকে এই দুর্ঘটনাটা হয় না।
মেইন অভিযোগটা কার?
এই দুর্ঘটনাটা হওয়ার কারণ হচ্ছে তাদের অবহেলা।
Thank you, thank you, thank you. ধন্যবাদ জানাচ্ছি দর্শক যারা যুক্ত রয়েছেন, দেখছেন ইতিমধ্যে উত্তাল সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সম্মুখভাগে যে সড়কটি রয়েছে, সেই সড়ক এবং সেই প্রধান সড়কেই বসে কিন্তু তারা ইতিমধ্যে আন্দোলনে দেখতে পাচ্ছেন, রাস্তায় বসে কিন্তু তারা ইতিমধ্যে আন্দোলন করছেন এবং তাদের যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো তুলে ধরছেন। এবং আমরা একটু আগেই যে ভাইয়ের বক্তব্য নিয়েছিলাম, সেই বক্তব্যে সবকিছু ফুটে উঠেছে। এবং তাছাড়া আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, তারা ইতিমধ্যে এই যে দেখতে পাচ্ছেন বসে অনশনে রয়েছেন ইতিমধ্যে এবং রাস্তা বন্ধ করে সেই আন্দোলন চলছে।
আমরা একসাথে সবাই মিলে ডিউটি করি। এরপরে আমি সকালে সকালে ডিউটি করছি, ডিউটি করে বাসায় গেছি 2টার পরে, 2:30 3টে বেজে গেছে। বাসায় যাই শুনি যে ভয়েস গেছে যে সুমন ভাই মারা গেছে, তোমরা সবাই ইমার্জেন্সি চলে আসো। এরপরে
আপনি বলেন, আপনি কেন আপনারা এখানে বসে আছেন?
রক্ত সব নিচে মাথায় নিচে, বুঝতে পারছি। এরপরে যে মিটিং চলতেছে।
আমাদের কথা হচ্ছে কি, এটা পরিত্যক্ত বিল্ডিং।
আমরা এর বিচার চাই।
ওসমানী মেডিকেলের ভিতরে যেগুলো সরকারি ভবন আছে, অনেকগুলো পরিত্যক্ত। তো ওইগুলো যদি সরকারের আওতায়
আমরা সকাল থেকে আমরা খাওয়া দাওয়া করছি না, আমরা ওই অবস্থায় সারাদিন সারা রাত ডিউটি করে চলে আসছি। আমরা সুস্থভাবে বিচার চাই আমরা।
দর্শক যারা সঙ্গে আছেন, আপনার সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ জানানো এবং দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে Sylhet MAG Osmani medical college হাসপাতালের সম্মুখভাগে সুমন নামে একজনের মৃত্যু হওয়াকে কেন্দ্র করে কিন্তু আন্দোলনে ফেটে পড়ছে বিক্ষোভকারীরা। এবং দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে রাস্তা বন্ধ করেই কিন্তু সেই আন্দোলন করা হচ্ছে। আমরা আসলে সেই দৃশ্য আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। যারা যুক্ত ছিলেন, দেখছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।